আজকে আমাদের পাখির এভিয়ারিতে আমরা কৃমিনাশক ইউজ করতেছি, যেটার নাম হচ্ছে প্যারাভেট। এটাতে 10 গ্রাম পাউডার থাকে এবং 10 গ্রাম পাউডার আমরা 10 লিটার পানিতে ইউজ করতেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে 10 লিটার পানিতে 10 গ্রাম পাউডার মিক্স করে আমরা সরাসরি পাখিদেরকে দিয়ে দিব। এবং কৃমিনাশক ইউজ করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বলতে চাই, সেটা হচ্ছে ঠান্ডা দিন বাছাই করে নেবেন এবং তার 2 দিন আগে লিভার টনিক খাওয়াবেন এবং কৃমিনাশক ইউজ করার পরেও 2 দিন আপনারা লিভার টনিক খাওয়াবেন। কৃমিনাশক ইউজ করা পানিটা আপনারা খাঁচায় সর্বোচ্চ 2 ঘন্টা রাখতে পারবেন। 2 ঘন্টা পরে এই পানিটাকে সরিয়ে নিয়ে অবশ্যই আপনাদের স্যালাইন পানি খাওয়াতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাখিগুলো খুব তৃষ্ণার্ত অবস্থায় আছে, যার ফলে কিন্তু সরাসরি পানি পান করতেছে। আগের রাতে অবশ্যই পানি সরিয়ে রাখতে হবে, যাতে করে পাখিগুলোকে পানি দেওয়া মাত্রই পাখি পানি পান করে। আমরা সবসময়ই পাখির পানিগুলো সন্ধ্যায় সরিয়ে রাখি এবং পরের দিন সকালে আমরা সরাসরি পাখির খাঁচায় পরিবেশন করি। তো দেখতে পাচ্ছেন পানিগুলো দেওয়া মাত্রই পাখি কিন্তু খুব ভালোভাবে খাচ্ছে এবং 3 মাস অন্তর অন্তর অবশ্যই পাখির কৃমিনাশক হচ্ছে ইউজ করতে হবে কৃমি নিয়ন্ত্রণের ক্ষেত্রে। এবং এটা অবশ্যই জরুরি ছোট বাচ্চা পাখির মৃত্যুর হার কমাতে, পাখির ডিমের ফার্টিলিটি রক্ষা করতে। এবং অনেক সময় দেখা যায় পাখির বডিতে অতিরিক্ত কৃমি থাকলে পাখি শুকিয়ে যায়, অনেক যত্ন করার পরেও ভালো ভালো খাবার দেওয়ার পরেও পাখির যে গ্রোথ সেটা ঠিকভাবে হয় না এবং পাখির বডি হচ্ছে দুর্বল হয়ে যায়। তো এই ব্যাপারগুলোকে এক কথায় সলভ করার জন্য অবশ্যই 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক ইউজ করতে হবে। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো একটু ভালোভাবে টেক কেয়ার করলে টাইম টু টাইম যদি আপনারা হচ্ছে কৃমির মেডিসিনগুলো খাওয়ান তাহলে আপনাদের পাখি থাকবে ভালো এবং পাখির যে বাচ্চাগুলো হবে এগুলো হবে অনেক হেলদি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।